আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো কাস্টার্ড ডোনাট বা মিষ্টি ডোনাট। এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি আজকে কাস্টার্ড দিয়ে বানাবো। আর একবার খেতে এত টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে চাইবে বাচ্চারা, এরকম একটা ডোনাট। আর যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই ডোনাটগুলো বাচ্চারা ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। এই যে দেখুন, ক্রিমে ভরপুর ডোনাটটা। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন কতটা লোভনীয় হয়েছে। আর কাস্টার্ডটা বানাতেও বেশি সময় লাগে না। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কাস্টার্ড ডোনাটটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নেব দুই কাপ। মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর চামচ লবণ দিয়ে সবটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে ইস্ট দিয়ে দিব, আমি এক চা চামচ বেশি দেব না, এক টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। আপনারা চাইলে এখানে বাটারটাও দিতে পারেন, তবে বাটারটা সবসময় সবার হাতের কাছে থাকে না, তাই আমি তেল দিয়েই বানিয়ে দেখাবো আপনাদেরকে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিলাম হালকা কুসুম গরম পানি। গরম পানিটা দিয়ে একটু একটু করে পানি দিব আর সুন্দর করে ডোটাকে রেডি করে নেব। এক কাপ পানি আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখন আলতো হাতে খুব ভালো করে ডোটাকে মিশিয়ে নেব। ক্লিন একটা do ready করে নিয়েছি। এই যে দেখুন, উপরে থেকে একটু তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। আমার রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে, আমি এটাকে রোদে রেখে দিলে পনেরো থেকে বিশ মিনিটে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তাও আমি তিরিশ মিনিট রেখে দেব। আপনারা গরম জায়গায় রাখবেন, তাহলে খুব দ্রুত ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আমি কাস্টার্ড ডোনাটা বানানোর জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করা ছিল। এখানে নিয়েছি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। আমি কিন্তু চুলাটা এখনও ধরাইনি, চুলাটা নিবানো আছে। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি বেশি খেতে পছন্দ করলে মিষ্টিটা দেবেন। সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিলাম। দিয়ে এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে সবটা মিশিয়ে এখন আমি চুলাটাকে ধরিয়ে দেব। এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। আপনারা এখানে হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
দেখুন ক্রিমটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এটা যেরকম আছে ঠান্ডা হলে কিন্তু এটা আরও জমাট বেঁধে যাবে, বুঝতে পারছেন? আমি আবারও বলছি, আপনারা যেরকম মিষ্টি খান সেরকম দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েছি আর ঘনত্বটা দেখাচ্ছি। এই যে দেখুন এটার ঘনত্বটা। এখন এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটাকে আমি আবার একটু খুব ভালো করে মথে নিয়েছি। সময় সাহায্যে তিনটা ডো বানিয়ে বড় একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে কুকি কাটারগুলো আছে এখান থেকে একটা নিয়েছি, এটা দিয়ে গোল শেপ করে কেটে নেব। ডোনাটগুলো কেটে নিয়েছি আর আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন আমি একটা ট্রেতে এখানে একটু হালকা করে ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন ডোনাটগুলো এভাবে করে রাখবো। প্লাস্টিক র্যাপার দিয়ে পেঁচিয়ে ডোনাটগুলো রেখে দিব দশ মিনিট। এতে করে খুব ভালো করে ডোনাটগুলো সেট হয়ে যাবে। এখন আমি ডোনাটগুলো ভাজবো। চুলায় আগে থেকে তেল দিয়েছি, তবে তেলটা একদম বেশি গরম হলে ডোনাটগুলো দেওয়া যাবে না। আর এই যে দেখুন ডোনাটগুলো ফুলে উঠেছে, এখন তেলে দিলে অনেকটাই ফুলে যাবে। আস্তে আস্তে তেলটা গরম হবে আর ডোনাটগুলো ফুলে কিন্তু খুব সুন্দর একদম টইটুম্বুর হয়ে যাবে। এই রেসিপিটা যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, কারণ এটা একবার খেলে বাচ্চারা বারবার খেতে চাইবে। তাই আমি যখন এটা বানাই একটু বেশি করেই বানাই যাতে বাচ্চারা খেতে পারে। এখন আমি এরকম করে তেলটা দিলে আরও বেশি ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন। উপরে এরকম তেল দিবেন তাহলে ডোনাটটা একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এই যে দেখুন এই ডোনাটগুলো হয়ে গেছে। এখন আমি এগুলা উঠিয়ে নেব। এভাবে করে সবগুলা ডোনাট আমি ভেজে নেব। একদম সুন্দর একটা কালার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আর ফুলেও একদম ডাবল হয়ে গেছে। এভাবে করে সবগুলা ভেজে নেব। সবগুলা ডোনাট ভেজে নিয়েছি আর ডোনাটগুলা কতটা ফুলকো ফুলকো দেখছেন তো। এখন এখানে আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে একটু ফাঁকা করে দেব। ভিতরে তো ডোনাটটা ফাঁকাই, কিন্তু এখান থেকে একটু কেটে তারপরে দিব। এই যে দেখুন ডোনাটগুলো কিন্তু ঠান্ডা হতে হবে। এখন আমি যে কাস্টার্ডটা রেডি করেছিলাম ওই কাস্টার্ডটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। পাইপিং ব্যাগের মাথাটা দিয়ে আমি এটাকে ভরে দেব।
এই যে দেখুন, ভরে দিয়েছি। আমি কিছুটা কাস্টার্ড এরকম রেখেছি আর কিছুটা কাস্টার্ডের সাথে চকলেট মিলিয়ে একটা সুন্দর ক্রিম রেডি করে নিয়েছি। ওই যে দেখুন, এভাবে করে সবগুলা কাস্টার্ড আমি ডোনাটের ভিতরে ভরে নেব। এই যে দেখুন, সবগুলা কাস্টার্ড ডোনাট বানিয়ে নিয়েছি। আর দুই কাপ ময়দা দিয়ে কতগুলা কাস্টার্ড ডোনাট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে। এভাবে করে আপনারা ক্রিমের সাথে চকলেট মিলিয়ে যে ক্রিম চকলেট ডোনাটটাও বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভিতর থেকে ক্রিমে ভরপুর, এই যে দেখুন ক্রিমে ভরপুর ডোনাটটা। এভাবে করে বাচ্চাদের বানিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।